আমরা মুসলমান উন্নতি করতে পারি না দুইটা জাতির জন্য। কয়টা জাতির? দুইটা জাতি আমাদের প্রকাশ্যে শত্রু, আজকে মনে রাখবেন। এক নাম্বার শত্রু হলো আমাদের ইহুদি। ইহুদি জাতি কখনো মুসলমানদেরকে ভালো থাকতে দিবে না। আর একটা জাতি হলো মুশরিক। মুশরিক কখনো মুসলমানদেরকে পছন্দ করবে না, যদিও সামনাসামনি করে ভিতর থেকে ঘৃণা করবে। কথা বলেন ঠিক কিনা? এই মুশরিক প্রতিবেশী থাকার কারণে আজকে বাংলাদেশের মজলুম মানুষগুলো হত্যার শিকার হয়েছে, ফাঁসির কাস্টে যেতে হয়েছে। যারা সত্যের পক্ষে সত্যের বুলি বলেছে, এমন একটা সময় ছিল বাংলার জমিনে ওপেন মিথ্যা বলা যেত, ওপেন সত্য বলা যেত না। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথাটা জনসম্মুখে সব জায়গায় এটাকে ওপেন খায়া ফেলতো, কিন্তু সত্য কথাটা বলতে দিত না। এমন একটা সময় বাংলাদেশ অতিবাহিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি শেষ করে দিচ্ছি। সর্বশেষ আয়াত আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কি শ্রেষ্ঠ বিচারক নয়? আল্লাহ তাআলা হচ্ছেন শ্রেষ্ঠ বিচারক, সর্বশ্রেষ্ঠ বিচারক হচ্ছেন আমার আল্লাহ। এজন্য দুনিয়ার জমিনে কেউ যদি বিচার না পায়, বলে আল্লাহর উপর ছেড়ে দিলাম, আল্লাহ আমার বিচার দিবে। ঠিক কিনা? এটা হলো তার ঈমান। দুনিয়ার জমিনে টাকার বলে, ক্ষমতার বলে, পেশির বলে বিচার উত্তরেরটা দায় দক্ষিণে, দক্ষিণেরটা উত্তরে, ডানেরটা বামে, বামেরটা ডানে, এরকম হয়েছে। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যখন ডাক দিবে, সেদিন একটা গরিব মানুষ থেকে শুরু করে ধনী মানুষ, চৌকিদার থেকে শুরু করে এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট পর্যন্ত সবাই ন্যায্য বিচার পাবে। সবাই বিচার পেয়ে বলবে এই বিচার তো আমরা চেয়েছিলাম। কিন্তু দুনিয়ার জমিনে এই বিচার যারা করতে চায়, এই বিচার যারা কায়েম করতে চায়, তাদেরকে বলা হয় জঙ্গিবাদী, তাদেরকে বলা হয় উগ্রবাদী, তাদেরকে বলা হয় সন্ত্রাসী, তাদেরকে বলা হয় ইসলামের মধ্যে জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? অথচ ইসলাম কখনো জঙ্গিকে প্রশ্রয় করে না। জঙ্গি তারাই যারা হত্যা, ডাকাত, খুন, হত্যার সাথে নিমজ্জিত, তারাই জঙ্গি। ইসলামে কোনো জঙ্গি নাই। খ্রিস্টানরা এই তহমতটা বেশি বেশি মুসলমানদেরকে দিয়েছে, কিন্তু খ্রিস্টানরা এটার জন্য লজ্জিত হয়েছে। 18 সালে আপনারা দেখেছেন নিউজিল্যান্ডে একটা খ্রিস্টান যুবক প্রকাশ্যে মসজিদে AK-47 চালায়া হাজার হাজার মানুষেরকে হাজার হাজার গুলি রাউন্ড করে সে অনেক মানুষকে হত্যা করেছে এবং সেটা লাইভ করেছে। আন্তর্জাতিক বিশ্বে এটা তীব্র নিন্দা এবং বলা হয়েছে যে খ্রিস্টান ধর্মের মধ্যে জঙ্গি, মুসলিম ধর্মের মধ্যে জঙ্গি না। কথা বলেন ঠিক কিনা?